ডিয়ার স্টুডেন্ট, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম লাইব্রেরি পরীক্ষার যে প্রিপারেশান আমরা করাচ্ছিলাম, তো সেটার আজকে চার নম্বর ক্লাস দেখতে পাচ্ছ। এর আগে কিন্তু আমরা তিনখানা ক্লাস করিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই তাদেরকে বলবো আগের ক্লাসগুলো একটু দেখে নেবে, তাহলে তোমাদের কিন্তু এখান থেকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যেগুলো কোশ্চেন, আমাদের মোটামুটি পঁচাত্তরটা কোশ্চেন কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদের একটা পিডিএফ তৈরির কাজ চলছে। কাজটা সম্পূর্ণ হয়ে গেলে তোমরা পিডিএফ অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন তোমরা পিডিএফগুলো পারচেস করে নিতে পারবে। তিন হাজার কোশ্চেনের একটা সিরিজ কমপ্লিট করার চেষ্টা করছি, যেখানে তোমরা এক্সট্রা ডিটেলস সহ তিন হাজার প্লাস কোশ্চেন পেয়ে যাবে। তো সেটা কাজ এখন চলছে, কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো এবং তোমরা সেটা তখন পারচেস করে নিতে পারবে। তো প্রথম কোশ্চেন আমরা চলে আসবো সময় নষ্ট না করে। আজকে চার নম্বর ক্লাসের প্রথম কোশ্চেন দেখো, আমাদের কিন্তু আগের ক্লাসগুলোতে পঁচাত্তরখানা কোশ্চেন কমপ্লিট হয়ে গেছিলো। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে বা চ্যানেলের আমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। তো প্রথম কোশ্চেন আজকের ক্লাসে দেখো কী রয়েছে, কোনটি online library search tool? OPAC, C I P, I S B N নাকি ডিডিসি? কোনটি অনলাইন লাইব্রেরি সার্চ টুল, এগুলোর মধ্যে কোনটা হবে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ওপ্যাক, ওপিএসসি, ওপ্যাক। ওপ্যাক হয়ে যাবে একটা অনলাইন লাইব্রেরি সার্চ টুল। এবার আমরা দেখো এখানে ওপ্যাক বা এসব যেগুলো রয়েছে সেগুলো ফুল ফর্মগুলো একটু জেনে নেবো। প্রত্যেকটা ক্লাসে তোমাদের এক্সট্রা ডিটেলস করা, সেগুলো কিন্তু তোমরা ভালো করে নোট করে রাখবে বা মুখস্থ করবে, ঠিক আছে? দেখো ওপ্যাক, ওপ্যাকের ফুল ফর্ম প্রত্যেকেই জানো, online public access catalogue. C I P, সিআইপির full form কী হবে? সিআইপির ফুল ফর্ম হয়ে যাবে দেখো ক্যাটালগিং ইন পাবলিকেশন, ঠিক আছে? তারপরে দেখো আইএসবিএন, আইএসবিএন এর ফুল ফর্ম তোমরা অনেকেই জানো, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার, ঠিক আছে? ডিডিসির ফুল ফর্ম তো জানো, এটা মনে হয় ফুল ফর্ম আমার বলে দেওয়ার দরকার হবে না, প্রত্যেকেই জানো, ডিউই ডেসিমেল ক্লাসিফিকেশন, ঠিক আছে? এগুলো একদম বেসিক জিনিস, তবুও কিন্তু তোমাদের কিন্তু ফুল ফর্মগুলো অবশ্যই কিন্তু যখনই কোনো টার্ম এরকম টার্ম পাবে সেইগুলো ফুল ফর্ম কিন্তু অবশ্যই তোমরা জেনে রাখবে। চলো নেক্সট কোশ্চেনে আমরা চলে আসবো। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, লাইব্রেরি বাজেট এর মূল উদ্দেশ্য কি? বই ক্রয়ের পরিকল্পনা করা, লাইব্রেরির আর্থিক ব্যবস্থাপনা, পাঠক নিবন্ধন নাকি বইয়ের তালিকা প্রস্তুত, কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে লাইব্রেরির আর্থিক ব্যবস্থাপনা হচ্ছে লাইব্রেরি বাজেটের মূল উদ্দেশ্য, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, পরবর্তী আমাদের আটাত্তর নম্বর কোশ্চেন, ব্রাউনি ইস্যু সিস্টেম কে চালু করেন? এটা ব্রাউনি ইস্যু সিস্টেম এটা কে চালু করেন? দেখো অপশান কী কী রয়েছে, S R Ranganathan, Melvil Dewey, Nina Brown নাকি এদের মধ্যে কেউই নয়? বলো কী হবে? এটা সোজা কোশ্চেন, প্রত্যেকে পারা উচিত। আগে আমরা এক্সট্রা ডিটেলসে ক্লাস ক্লাসে যে এক্সট্রা ডিটেলস করাই সেখানে কিন্তু এই কোশ্চেনটা করানো হয়েছে বা বলে দেওয়া হয়েছে, দেখি কার মনে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, নিনা ব্রাউন, ঠিক আছে? এখানে আমরা একটু ডিটেলস পড়ে নেবো। দেখো প্রথম আসছি আমরা যে ফটো চার্জিং সিস্টেম, এর উদ্ভাবককে, এর উদ্ভাবক হচ্ছে র্যাল্ফ আর শ, ঠিক আছে, প্রথম গেল। নেক্সট দেখো ব্রাউন কার্ড লেন্ডিং সিস্টেম বা ব্রাউন ইস্যু সিস্টেম, এটাকে তোমরা ব্রাউন কার্ড লেন্ডিং সিস্টেমও বলা হয় বা ব্রাউন ইস্যু সিস্টেম বলা হয়। এর উদ্ভাবককে দেখো নিনা ই ব্রাউন, ঠিক আছে, মনে রাখবে। তারপরে আমরা চলে আসছি ডিউই ডেসিমেল ক্লাসিফিকেশন বা ডিডিসি, এই পদ্ধতির উদ্ভাবককে আমরা সকলেই জানি মেলভিল ডিউই। আচ্ছা, এর সাথে মনে রাখবে থ্রি কার্ড সিস্টেম, এটা তৈরি করে কে? এস আর রঙ্গনাথন। তারপরে দেখো কোলন ক্লাসিফিকেশান বা সিসি, যেটা আমরা বলি সিসি, কোলন ক্লাসিফিকেশান, এর উদ্ভাবক তোমরা প্রত্যেকেই জানো, এটারও উদ্ভাবক হচ্ছে এস আর রঙ্গনাথন। তারপরে দেখো গেল্ট চার্জিং সিস্টেমের নির্মাতাকে গেল্ট ব্রাদার্স, এটা আগে করানো হয়েছে, তবুও একবার বলে দিলাম, রিভাইজ হয়ে গেল তোমাদের। ডেট্রয়েট তত্ত্ব বা লেনদেন পদ্ধতির উদ্ভাবক র্যাল্ফ ও আলভেনিং আলভেলিং, ঠিক আছে। এবং পিওএসডি সিওআরবি এই ব্যবস্থাপনার উদ্ভাবক বা জনক যাকে বলা হয় সেটা হচ্ছে লুথার গুলিক, ঠিক আছে। তাহলে এই যেগুলো বলছি আমি এক্সট্রা ডিটেলসে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে একটু নোট ডাউন করে নেবে বা একদম এগুলো একদম কিন্তু মুখস্থ করতেই হবে, ঠিক আছে। চলো পরবর্তী আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। পরবর্তী উনআশি নম্বর কোশ্চেন, দেখো কোনটি লাইব্রেরির indexing service, library indexing service কোনটা এগুলোর মধ্যে? এসসিও, পিইউএস, ডেলনেট, ওপ্যাক নাকি এমএআরসি মার্ক, কোনটা হবে বলো দেখি। লাইব্রেরি ইন্ডেক্সিং সার্ভিস, সঠিক উত্তর হয়ে যাবে এসসিও পিইউএস, এটা হচ্ছে একটা library indexing service, option A হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো যেগুলোর ফুল ফর্মগুলো আমরা একবার দিয়ে নেবো। ডেলনেট এর ফুল ফর্ম হচ্ছে ডেভেলপিং লাইব্রেরি নেটওয়ার্ক। আচ্ছা, এরপর দেখো ওপ্যাক, ওপ্যাকের ফুল ফর্ম হচ্ছে অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ। এরপরে দেখো মার্ক এমএআরসি এর ফুল ফর্ম হচ্ছে মেশিন রিডেবল ক্যাটালগিং, ঠিক আছে। তাহলে এই যে যেগুলো আমি ছোটো ছোটো জিনিস বলছি সেগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে নোট ডাউন করে নেবে। পরবর্তী কোশ্চেনে চলে আসছি আশি নম্বর কোশ্চেন, দেখো কী রয়েছে, কত খ্রিস্টাব্দে ইংল্যান্ডে প্রথম কপিরাইট আইন পাস হয়? উনিশশো এগারো খ্রিস্টাব্দে, আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, উনিশশো ন উনিশশো আশি খ্রিস্টাব্দে নাকি সতেরোশো নয় খ্রিস্টাব্দে, কোনটা হবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো নয় খ্রিস্টাব্দে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো ডেলনেট এর ফুল ফর্ম দেখো একটু আগে এক্সট্রা ডিটেলসেই বললাম, কী হবে অপশান দেখাবো না, বলো কী হবে, কে পারবে, প্রত্যেকে পারবে। ডেলনেট সম্পূর্ণ ফুল ফর্মের রূপ কোনটা হবে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর হয়ে যাবে ডেভেলপিং লাইব্রেরি নেটওয়ার্ক। আমরা একটু আগে এক্সট্রা ডিটেলসে বললাম না, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তো বুঝতেই পারছো কীরকমভাবে কোশ্চেন আসবে। কোথাও তোমরা যে কোনো জায়গায় কোনো জায়গাতেই ফুল ফর্ম পেলে তোমরা কিন্তু অবশ্যই সেটার ফুল ফর্ম একদম ভালো করে মুখস্থ করবে। তার পরবর্তী কোশ্চেন দেখো, কোনটি রেফারেন্স সার্ভিসের অংশ নয় কিন্তু জানতে চেয়েছে, হ্যাঁ, কোনটি রেফারেন্স সার্ভিসের অংশ নয়? প্রশ্নোত্তর পরিষেবা, বই ধার দেওয়া, তথ্য অনুসন্ধান করা নাকি বইয়ের অবস্থান জানানো?
কোনটা রেফারেন্স সার্ভিসের অংশ নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বিতে যেটা রয়েছে বই ধার দেওয়া, এটা কিন্তু রেফারেন্স সার্ভিসের উদ্দেশ্য হচ্ছে না, বাকিগুলো রেফারেন্স সার্ভিসের উদ্দেশ্য। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, দেখো এক্সট্রা ডিটেলসে বললাম, ডেট্রয়েট তত্ত্ব লেনদেন পদ্ধতির উদ্ভাবক কারা? বলো এবার দেখি। রাল্ফ ও আলভেনিং ভেলিং, নিনা ব্রাউন ও Melvil Dewey, Ranganathan Gopinath, Ralph R Shaw ও সেয়ার্স। তো কোনটা হবে? আমরা একটু আগেই বললাম র্যাল্ফ ও আলভেলিং, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসবো। পরবর্তী প্রশ্ন চুরাশি নম্বর, দেখো কি রয়েছে, বুক ফেয়ার, বুক ফেয়ারের উদ্দেশ্য কি? বই বিক্রি ও প্রচার করা, বই মেরামত করা, বই বাঁধাই করা, নাকি বই ধার দেওয়া? কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বই বিক্রি করা আর প্রচার করা হচ্ছে বুক ফেয়ারের প্রধান বা মূল উদ্দেশ্য। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো পরবর্তী পঁচাশি নম্বর কি রয়েছে, তথ্য নির্ভর সমাজ গড়ে ওঠে প্রথম কোন দেশে? কোন দেশে প্রথম তথ্য নির্ভর সমাজ এটা গড়ে ওঠে? জাপান, আমেরিকা, ফ্রান্স না ইংল্যান্ড? কী হবে বলো? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা প্রথম গড়ে ওঠে আমেরিকায়। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট চলে আসবো পরবর্তী প্রশ্নে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, রেফারেন্স ডেস্ক কোথায় থাকে? রেফারেন্স ডেস্ক লাইব্রেরির প্রবেশদ্বারে, রেফারেন্স সেকশানে, বই তাকের পাশে, বইয়ের তাকের পাশে, নাকি বই বাঁধাইয়ের ঘরে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে রেফারেন্স সেকশানে থাকে রেফারেন্স ডেস্ক। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, লাইব্রেরি ক্লাসিফিকেশনের উদ্দেশ্য কী? দেখো very very important question, library ক্লাসিফিকেশনের উদ্দেশ্য কী? বই মেরামত করা, বই সঠিকভাবে সাজানো, বই প্রচ্ছদ ডিজাইন, বইয়ের প্রচ্ছদ ডিজাইন, নাকি বই বিক্রি করা? কোনটা লাইব্রেরি ক্লাসিফিকেশনের উদ্দেশ্য? তো সঠিক উত্তর হয়ে যাবে বই সঠিকভাবে সাজানো, এটাই হচ্ছে লাইব্রেরি ক্লাসিফিকেশনের মূল বা প্রধান উদ্দেশ্য। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্নে চলে আসবো আমরা। পরবর্তী প্রশ্ন অষ্টআশি নম্বর দেখো কি রয়েছে, মার্কেন্টাইল গ্রন্থাগার কোন দেশে চালু হয়েছিল? মার্কেন্টাইল গ্রন্থাগার কোন দেশে চালু হয়েছিল? ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি না আমেরিকা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আমেরিকাতে এটা চালু হয়েছিল। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা একটু এক্সট্রা ডিটেলস দেখো জেনে নেবো এখানে। দেখো প্রথম আমরা আসছি যে মার্কেন্টাইল লাইব্রেরি লাইব্রেরি আমেরিকায়, বিশেষ করে নিউ ইয়র্ক যেটা আঠেরোশো কুড়ি এবং ফিলাডেলফিয়ার আঠেরোশো একুশের মতো শহরে প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, তাহলে দেখো আমেরিকা রয়েছে অপশানে, নিউ ইয়র্ক রয়েছে এবং ফিলাডেলফিয়ার, এই তিনটে অপশানে রয়েছে। ঠিক আছে, মানে এগুলো তোমার উত্তর হবে। তো আমেরিকা যেহেতু আমাদের অপশানে আছে সেহেতু আমরা আমেরিকা করলাম।
যেখানে সাবস্ক্রিপশন ভিত্তিক লাইব্রেরিগুলি ব্যবসায়ী ও কেরানিদের সেবা প্রদান করত এবং পরবর্তী পরবর্তীতে আরও পাবলিক লাইব্রেরি কার্যক্রমে রূপান্তরিত হয়। ঠিক আছে, তাহলে এটুকু মনে মোটামুটি জেনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন। নেক্সট দেখো উননব্বই নম্বর কোশ্চেন, লাইব্রেরি ওরিয়েন্টেশন এর মূল উদ্দেশ্য কী? পাঠকদের লাইব্রেরির নিয়ম ও ব্যবহার শেখানো, পাঠককে বই উপহার দেওয়া, পাঠকের নাম নিবন্ধন করা, নাকি বই বিক্রি করা? কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে পাঠককে লাইব্রেরির নিয়ম এবং ও ব্যবহার শেখানো হচ্ছে লাইব্রেরি ওরিয়েন্টেশনের মূল উদ্দেশ্য। পরবর্তী দেখো নব্বই নম্বর কোশ্চেন কি রয়েছে, ভারতবর্ষের জাতীয় অন্ধ ও বিকলাঙ্গ গ্রন্থাগার কোথায় অবস্থিত? দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, জাতীয় অন্ধ ও বিকলাঙ্গদের গ্রন্থাগার কোথায় অবস্থিত? এটা দিল্লিতে, দেরাদুনে, মুম্বাই নাকি কলকাতায়? তাহলে বুঝতেই পারছো অন্ধ এবং বিকলাঙ্গ এদের জন্য কিন্তু লাইব্রেরি রয়েছে, সেটা কোথায় অবস্থিত তোমাদেরকে বলতে হবে। তো সঠিক উত্তর কী হবে বলো দেখি কে পারে। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অবস্থিত হচ্ছে দেরাদুনে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। পরবর্তী একানব্বই নম্বর কোশ্চেন, বাইন্ডিং। বাইন্ডিং বলতে কি বোঝায়? বইয়ের দাম লেখা, তোমার বইয়ের পৃষ্ঠাগুলো একসঙ্গে বাঁধাই করা, বই বিক্রি করা, নাকি বই মুদ্রণ করা? কোনটা বাইন্ডিংয়ের বাইন্ডিং বলতে বোঝায়? দেখো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বইয়ের পৃষ্ঠাগুলো একসাথে বাঁধাই করা, এটাই হচ্ছে বাইন্ডিং, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, কত খ্রিস্টাব্দে ভারতে কপিরাইট আইন পাস করে? দেখো ভারত কবে কপিরাইট আইন পাস করে? কপিরাইট যে আইনটা রয়েছে সেটা ভারত কবে পাস করে? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে, উনিশশো এগারো খ্রিস্টাব্দে, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে নাকি সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে? কোনটা হবে? তো এটা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা কিন্তু, ঠিক আছে। তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভারত প্রথম কপিরাইট ভারত কপিরাইট আইন পাস করে উনিশশো এগারো খ্রিস্টাব্দে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, কপিরাইটের উদ্দেশ্য কী? এটাও জানা উচিত তোমাদের। কপিরাইট দিয়ে আমরা পড়লাম, কপিরাইট উনিশশো এগারো সালে তোমার ভারত পাস করে, তো কপিরাইটের উদ্দেশ্যটা কী সেটাও আমাদের জানতে হবে। লেখকের সৃজনশীল কাজের সুরক্ষা, বই মেরামত, বইয়ের দাম নির্ধারণ করা, নাকি বই বাঁধানো? দেখো আমরা অপশানগুলো যদি ভালো করে পড়ো, যদি অপশান তোমার মুখস্থও না থাকে বা তুমি নাও জেনে থাকো, ভালো করে অপশানগুলো তোমাকে পড়তে হবে, তাহলে কিন্তু তুমি এলিমিনেশন করে কিন্তু সঠিক উত্তর। দেখো কপিরাইটের উদ্দেশ্য বই মেরামত করা, এটা হতে পারে না, ঠিক আছে, এটা হবে না। বইয়ের দাম নির্ধারণ, এটাও হবে বলে মনে হচ্ছে, এটাও হবে না। বই বাঁধাই করা, এটা কোনোদিনই হতে পারে না, তো পড়ে থাকছে আমাদের অপশান এ, তো সঠিক উত্তরও আমাদের কিন্তু অপশান এ হয়ে যাবে। লেখকের সৃজনশীল কাজের যে সৃজনশীল কাজ সেটা সুরক্ষা করার জন্য কপিরাইট আইন পাস করা হয়, ঠিক আছে? তাহলে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি চুরানব্বই নম্বর। দেখো অ্যাকুইজিশন সেকশন এর প্রধান কাজ কি? বই মেরামত করা, বই ক্রয় ও সংগ্রহ করা, বই ইস্যু করা, নাকি বই বাঁধাই? কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বই ক্রয় আর সংগ্রহ করা হচ্ছে অ্যাকুইজিশন সেকশানের প্রধান কাজ। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, গ্যাজেট। দেখো গ্যাজেট কি ধরনের প্রকাশনা? গ্যাজেট বলো দেখি, সরকারি প্রকাশনা, ব্যক্তিগত প্রকাশনা, গল্পের বই নাকি বিশ্বকোষ? কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে সরকারি প্রকাশনা, যেটা তোমাদের গ্যাজেট প্রকাশিত হয়েছে কিন্তু এখনও কিন্তু কোনো নোটিফিকেশান আপাতত আসেনি, ঠিক আছে? তো পড়াশোনা করতে থাকো, নোটিফিকেশান আশা করছি আসবে, কবে আসবে এই মুহূর্তে এখনও বলতে পারছি না, তবে এলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তোমরা পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকো, কারণ এলে তখন কিন্তু হয়তো খুব বেশি সময় পাবে না, ঠিক আছে? তো গ্যাজেট কী ধরনের প্রকাশনা? এটা হচ্ছে একটা সরকারি প্রকাশনা, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন ছিয়ানব্বই নম্বর, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা কোন ধরনের বই এটা? অভিধান, বিশ্বকোষ, গল্পের সংকলন, আইন বই, বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অভিধান হচ্ছে এই এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, এটা হচ্ছে তোমার বিশ্বকোষ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এগুলোর ইংরেজি টার্মগুলো পারলে একটু কিন্তু তোমরা মুখস্থ করে নেবে, কারণ বাংলা টার্মগুলো এমন না, হ্যাঁ, এই অভিধান, বিশ্বকোষ এগুলো কিন্তু মারাত্মক টার্ম, তো এগুলোর ইংরেজি টার্মগুলো কিন্তু বাংলার সাথে সাথে তোমরা একটু চেষ্টা করবে মনে রাখার। পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন সাতানব্বই নম্বর কি রয়েছে, লাইব্রেরি সায়েন্সে লাইব্রেরি সায়েন্সকে প্রথম বিজ্ঞান হিসেবে সংজ্ঞায়িত করেন কে? লাইব্রেরি সায়েন্সকে প্রথম বিজ্ঞান হিসেবে সংজ্ঞায়িত করেন কে? Melvil Dewey, S R Ranganathan, Paul Otlet নাকি হেনরি ফেয়ার চাইল্ড? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে S R Ranganathan. S R Ranganathan প্রথম লাইব্রেরি সায়েন্সকে বিজ্ঞান হিসেবে সংজ্ঞায়িত করেছিল, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, প্রাচীর চিত্রনীতি। বাংলাটা বুঝতে পারছো কেমন? একদম মারাত্মক টার্ম, কিন্তু বাংলাগুলো তোমাদের সত্যিই একদম মারাত্মক টার্ম। বাংলার সাথে সাথে চেষ্টা করবে ইংরেজি টার্মগুলো মনে রাখার, কারণ এখনও কিন্তু ক্লিয়ারলি তোমাদের নোটিফিকেশান যে গ্যাজেট বের হয়েছে সেখানে কিন্তু মেনশান করে দেওয়া নাই কোথাও যে বাংলায় পরীক্ষা হবে নাকি ইংলিশে হবে। তোমরা বাংলাতেই পড়তে থাকো, সাথে সাথে ইংরেজি টার্মগুলো মুখস্থ রাখবে। হ্যাঁ, wall picture principle, wall picture প্রিন্সিপালের বাংলা হচ্ছে প্রাচীর চিত্রনীতিতে, বুঝতে পারছো তাহলে কীরকম? এর প্রবক্তা কে? Melvil Dewey, S R Ranganathan, Bliss নাকি সেয়ার্স? কী হবে?
বলো কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে S R Ranganathan, option B হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট আমরা এবার একটু এক্সট্রা ডিটেলস পড়ে নেবো। ডিটেলসে দেখো কি বলছে যে ফ্যাসেট সিকোয়েন্সের নীতি বা principle of facet sequence. Ranganathan facet সিকোয়েন্সের জন্য চারটি নীতি প্রবর্তন করে। কি কি? ওয়াল পিকচার নীতি, বা যেটা আমরা বললাম যেটা ওয়াল পিকচার প্রিন্সিপাল, যেটা ওয়াল পিকচার নীতি, তারপর হচ্ছে হোল অর্গান নীতি, কাউ কাপ নীতি এবং act and act act and action actor tool নীতি। এই চারটে হচ্ছে ফ্যাসেট সিকোয়েন্স। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা চলে আসছি, প্রথম কী রয়েছে? ওয়ার্ল্ড পিকচার নীতি, এটাই চলে আসছি। দেখো এটা সম্পর্কে আমরা জানবো, ওয়ার্ল্ড পিকচার নীতি বা ওয়ার্ল্ড পিকচার প্রিন্সিপাল যেটা রয়েছে, এই নীতির মতে দুটি যদি দুটি ফ্যাসেট থাকে এবং একটি ফ্যাসেট বি অপরটি এ ধারণা স্বীকার না করলে অর্থপূর্ণ না হয়, তবে এ আগে আসবে এবং বি পরে আসবে। এটা হচ্ছে ওয়ার্ল্ড পিকচার নীতির এটাতে বলা আছে। ঠিক আছে, আমি আরেকবার বলে দিচ্ছি। তাহলে ওয়ার্ল্ড পিকচার যে নীতি, এই নীতির মতে কি বলছে যে দুটি ফ্যাসেট, যদি দুটি ফ্যাসেট থাকে, একটি ফ্যাসেট বি অপরটি এ, ধারণা স্বীকার না করলে অর্থপূর্ণ না হয়, তবে এ আগে বসবে এবং বি পরে বসবে। তারপরে আসছে হোল অর্গান নীতি। এটা কি বলছে দেখো, এই নীতি অনুসারে যদি ফ্যাসেট বি কে কোনো বিষয়ে ফ্যাসেট এ এর অঙ্গ হিসেবে বিবেচনা করা হয়, তবে এ আগে এবং বি পরে আসবে। ঠিক আছে, কে আগে বসবে এবং পরে আসবে সেগুলো নিয়েই হচ্ছে এই প্রিন্সিপালগুলো। তো এগুলো একটু তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করবে। চলো পরবর্তী আমরা চলে আসছি কাউকাপ নীতি। দেখো কি রয়েছে কাউকাপ নীতিতে। কাউকাপ নীতিতে বলছে যে এই নীতির মতে যদি একটি বিষয়ের দুটি ফ্যাসেট এ এবং বি আলাদা করা সম্ভব হলেও একে অপরের থেকে বিচ্ছিন্ন করা উচিত নয়, তবে তাদের একই রাউন্ডে রাখা হবে। এই এটি ঠিক যেমন দুধেল গাভী আর আর তার বাচ্চা একসাথে রাখা হয়, আলাদা করে বিক্রি করা হয় না। ঠিক আছে, তাহলে উদাহরণটা দিলে তোমরা আরও ক্লিয়ার হবে। তারপরে আমরা লাস্ট চলে আসছি act and action actor tool নীতি। এটা কি বলছে যে যে বিষয়ে ফ্যাসেট বি দ্বারা ফ্যাসেট এ এর ওপর ফ্যাসেট সি কার্য সম্পন্ন করে এবং ফ্যাসেট ডি সেই কাজে টুল হিসেবে ব্যবহৃত হয়, সেখানে চারটি ফ্যাসেট ক্রম হবে এরকম এবিসিডি। এই নীতি তখনই প্রযোজ্য যখন কোনো বিষয়ে কর্ম, কার্য, কর্মকারী ও যন্ত্র একসাথে উপস্থিত থাকে, তখন কিন্তু এই অ্যাক্ট অ্যান্ড অ্যাকশান একটা টুলটা কাজ করবে। ঠিক আছে, তাহলে প্রথম অ্যাক্ট হবে, তারপর অ্যাকশান, তারপর অ্যাক্টার, তারপর টুল। ওকে, চলো নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে চলে আসবো। বর্গীকরণ বিধি, বর্গীকরণ বিধি প্রথম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Ralph Earnshaw, Ranganathan, W C B Sayers. অনেক জায়গায় তোমরা শুধু সেয়ার্স পাবে, মেলভিল ডিবি। হ্যাঁ, এই নামগুলোও কিন্তু ফুল ফর্মগুলোও পড়ে রাখবে, ঠিক আছে? আমি চেষ্টা করব তোমাদের এই ফুল ফর্মগুলো ডিটেলসে বলে দেওয়ার, কারণ ধরো অনেক জায়গায় তোমাদের অপশানে হয়তো এরকম দিয়ে দিল ডাব্লু, অন্য শেয়ার্স না দিয়ে তোমার শেয়ার্সে আগে এমন কিছু লাগিয়ে দিলে যে তোমরা ঘাবড়ে গেলে, তখন কিন্তু সেরকম করলে হবে না, জানা কোশ্চেনও ভুল হয়ে যাবে। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর আমাদের এটাই হবে ডাব্লিউ বিসি শেয়ার্স, বর্গীকরণ বিধি তিনি প্রথম ব্যবহার করেছিলেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসবো। তার আগে একটু ডিটেলস পড়ে নেবো। দেখো কী বলছে এখানে যে William Charles Barwick Sears, W B C Sears, যেটা আমরা বলছি ডাব্লিউ সিবি সেয়ার্স, তাহলে উইলিয়াম চার্লস বারউইক সেয়ার্স, ঠিক আছে, বুঝতে পারছো নামটা, ফুল ফর্মটা। তিনি আঠারোশো একাশি থেকে উনিশশো উনিশশো ষাট এর মধ্যে ছিলেন একজন বিশিষ্ট গ্রন্থাগারিক ও শিক্ষাবিদ। তিনি বিংশ শতকের প্রথম ভাগে পাবলিক লাইব্রেরির বিকাশে গুরুত্বপূর্ণ অবদানকারী হিসেবে স্বীকৃত ছিলেন। উনিশশো আটত্রিশ সালে সেয়ার্স যুক্তরাজ্যের লাইব্রেরি অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তাহলে যুক্তরাজ্যের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন কে? ডাব্লিউ সি বি সেয়ার্স, লেখা লেখা হবে ডাব্লিউ সি বি সেয়ার্স, ঠিক আছে। তখন কিন্তু তোমাদের William Charles Barwick Sears ফুল ফর্মটার নামটা মনে রাখতে হবে। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হলো দি গ্রামার অফ ক্লাসিফিকেশন, যেটা উনিশশো বারোতে, যার চতুর্থ সংস্করণ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে এটা প্রকাশিত হয়েছিল। চতুর্থ সংস্করণ উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয়েছিল। তাহলে এইগুলো কিন্তু ডাব্লিউ সিবি সেয়ার্স সম্পর্কে একটু মনে রাখবে কষ্ট করে। লাস্ট কোশ্চেন আমাদের আজকের ক্লাসে, দেখো কি রয়েছে, লাইব্রেরি ইনভেন্টারি বলতে কি বোঝায়? বইয়ের তালিকা যাচাই, বই মেরামত, বই প্রচ্ছদ ডিজাইন, নাকি বই ধার দেওয়া? কোনটা হবে লাইব্রেরি ইনভেন্টারির বলতে কোনটা বোঝায় বলো? দেখি অ্যান্সার করো কে পারে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বইয়ের তালিকা যাচাই করা হচ্ছে লাইব্রেরি ইনভেন্টারির বলতে, এটাকে বইয়ের জালি তালিকা যাচাই করাকেই বোঝানো হয়। তো এই ছিল আমাদের পঁচিশখানা কোশ্চেন। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিতে পারো, চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, আর ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারো যারা লাইব্রেরিয়ান পরীক্ষার জন্য প্রিপারেশান করছো, এবং যে কোনো লাইব্রেরিয়ান পরীক্ষার জন্য তোমরা এই ক্লাসগুলো দেখতে পারো। তোমাদের জন্য চেষ্টা করছি যে তিন হাজার প্লাস একটা সিরিজ বানানোর, যেখানে তোমরা তিন হাজার প্লাস কোশ্চেনের সাথে সাথে কিন্তু এক্সট্রা ডিটেলস পেয়ে যাবে। তো এইটার জন্য কিন্তু সময় লাগছে, এটা কমপ্লিট হয়ে গেলেই তোমাদের সাথে শেয়ার করে দেবো, অ্যাভেলেবেল হয়ে গেলেই কিন্তু তোমরা এটা নিতে পারবে, ঠিক আছে। সেটার কাজ, টাইপিংয়ের কাজ যখন চলছে, কমপ্লিট হয়ে গেলে তোমরা কিন্তু এখান থেকে প্রচুর কোশ্চেন, কিন্তু তিন হাজার শুধু কোশ্চেনই না, এর সাথে প্রচুর এক্সট্রা ডিটেলস তোমরা পেয়ে যাবে। অ্যাভেলেবেল হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.